আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল কবে প্রকাশ হবে। তো আজকের ভিডিওতে জানাবো যে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। তো আমরা বিগত দিনের যে ফলাফল প্রকাশ সেদিকে লক্ষ্য করলে দেখতে পাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 90 দিনের মধ্যে কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। সেক্ষেত্রে কোনো ঝামেলা থাকলে 90 দিনের পরে প্রকাশিত করা হয়ে থাকে, সেক্ষেত্রে 120 দিনের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। যেহেতু আমাদের দেশের অস্বাভাবিক পরিস্থিতি বিরাজমান ছিল, এজন্য ডিগ্রি প্রথম বর্ষের খাতা দেখতে একটু দেরি হয়েছে, সেক্ষেত্রে তারা খাতা দেখে কমপ্লিট করে জমা দিতেও একটু দেরি হয়েছে। তো এখন সার্বিক পরিস্থিতি বিবেচনায় জানা গেছে যে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল প্রস্তুত হয়ে গেছে, যে কোনো সময় পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে। তো এক্ষেত্রে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রুলস এবং রেগুলেশন অনুসরণ করে, সেক্ষেত্রে আমরা আশা করছি যে 120 দিনের মধ্যে আপনাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। সেক্ষেত্রে আজকে হিসাব করলে 110 বা 111 দিন হয়। তো আপনাদের ফলাফল প্রকাশের খুব বেশি সম্ভাবনা রয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। তো এক্ষেত্রে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, এর আগেও প্রকাশ হতে পারে, এমনকি আজ রাতেও কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশ হতে পারে। তো যখনই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, আমি নোটিশ পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। আর কিভাবে পরীক্ষার ফলাফল দেখতে হয় এই সংক্রান্ত একটি আলাদা ভিডিও আপলোড করব, তাতে আপনারা উপকৃত হবেন এবং জানতে পারবেন কিভাবে পরীক্ষার ফলাফলটি অতি সহজে আপনারা দেখতে পারবেন। যেহেতু পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়া মাত্রই শিক্ষার্থীরা সকলে মিলে পরীক্ষার ফলাফল চেক করেন, সেক্ষেত্রে ওয়েবসাইটে প্রেশার পড়ে যায়, এজন্য সার্ভারে প্রবলেম হয়, সকলে পরীক্ষার ফলাফল দেখতে পারেন না। সেক্ষেত্রে আমি একটি সহজ এবং অল্প সময়ে কীভাবে পরীক্ষার ফলাফল দেখতে হয় সেই সংক্রান্ত ভিডিও আপলোড করব। তো আপনাদের পরীক্ষার ফলাফল সংক্রান্ত আপডেটটি পেতে এবং কিভাবে ফলাফল চেক করতে হয় সেই ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসছে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল কিভাবে চেক করবেন। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।